শালার একটু বাড়ি গাড়িও পাই না। আসসালামু আলাইকুম ভাই, কই যান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, যাইতে আছি বলতে এই যে পোলাটা, আরে একটা কথা শুনে না, কই ডাইনা যা যায় বামে, থাকে না বাড়ি ঘরে।
সমস্যা কি?
আরে কি মনে বয়সের দোষী নাকি কেটা জানে। এখন যাইতাছি বিয়া করে তো ওইবার মকবুলের একটা মেয়ে আছে, দেহি বিয়া করে ওর যন্ত্রণায় একটা মেয়ে রাস্তা যায় শান্তি পায় না।
পোলা পোলার তো বয়স তো হইছে, বিয়ে তো করান তো লাগে। আমার একটা পার্টি আছে।
পার্টি আছে আপনার কাছে?
আচ্ছা, আমার তো একটা পার্টি আছে।
হ্যাঁ, একটু খোঁজ খবর দেন। আমার কাছে একটা ছিল না, আপনি যদি কন, আমি তো ঘটক মানুষ, তাহলে আমি এর লাগে কমন
হ্যাঁ আছে আছে, আমার তো পার্টি আছে।
কি সামনে রাস্তাঘাট আটকে দাঁড়া গেছেন?
কোন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আসি ভাই, ভালো ভালো আছেন?
এটা কি সে
আরে ভাই বাহাত্তরা কথা একটা কই কোনোদিন শুনে না, কই ডাইনে যায় ভাই। এখন চিন্তা করতেছি বিয়া করে দিব, মনে ঘটক সাপ আছে।
পার্টি একটা আছে,
এর বিয়ে করবেন?
হ্যাঁ করার মধ্যে হ্যাঁ বেটকাইতেছে।
দাঁত
এত দাড়ি মুছি উঠে না, এটা কি বিয়ে?
আরে দাড়ি মুছ উঠবো নি, বিয়া করাইলে পরে উঠবো।
দাঁত তো হইছে। আচ্ছা, মুখ বলো বাড়িতে একটা মাইয়া আছে আমার জানা মতে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি আর কি, ওইদিকে যাওয়া ধরছিলাম।
অন এটা কইছে,
ও সেদিন মকবুল ভাই আমারে কইছে মেয়েটা বিয়ে দিব, পোলা দেখ, কিন্তু
আপনারও কইছে
হ্যাঁ হ্যাঁ
পোলা তো এটা বেকার, এটা কোনো কিছু করে না, এটা বিয়ে দিব।
বিয়ে করলে যে ঠিকঠাক হয়ে যায়। পোলার বয়স হয়ে গেছে, যে দৌড়াদৌড়ি করে,
ওয়া যায় আর একটা আছে, তাইলে গার্জেন দায়িত্ব নিতে হইব।
গার্জেন তো দায়িত্ব নিয়ে হইলে বুলার বিয়া করাই দিই, আগে দেখি কি করে।
তাহলে কি বিয়া টিয়া করাই দেবো?
কি বিয়ে শাদি করবা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ আপনি যদি আপনার জানা মতো ভালো থাকে।
হেই,
এই বড় না করো, এতক্ষণ বিয়া করবি কইলি, ওই আপনি করাই দেন।
অন আছে, আমার জানা মতো আছে।
ওই যে মকবুল ভাই আইতাছে, ওই যে মকবুল ভাই আইতাছে।
ও তো তাইলে হইছে,
আচ্ছা তাহলে আয়োগ, ডাক দেন মকবুলের, তাড়াতাড়ি আয়োগ,
তাহলে মকবুল ভাই তাহলে কথাবার্তি কই।
ঠিক আছে,
আগান দেখি যাই সামনে।
সালাম আলাইকুম মকবুল ভাই, তোমার কাছে যাইতেছি।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপারে, কি কারণ
তোমার বলে একটা মাইয়া আছে বিয়া দিবা সেদিন কইলা, জামাই একটা লই আইছিলাম, দেহ সরাসরি দেহ।
আছে তো? আচ্ছা
জামাই খুবই ভালো, এই জন্য ঘটক সাহেব আছে।
ঘটক সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মকবুল সাহেব?
আছি, ভালোই আছি।
ভালোই।
হ্যাঁ
অন ওই যে আপনার মাইয়ারা যে বিয়া দিবেন কইছিলেন, অন তো একটা পার্টি পাইছি।
হ্যাঁ পাইছেন, ভালো কথা।
অনেক টাকা পয়সা লাগবো না, কিছু হালকা পাতলা দিলেই হইব।
দেখেন
মানে আগে পোলাটা দেখেন,
আচ্ছা কেমন টাকা লাগবো? পোলাই কি করে?
পোলাই তো সারাদিন ডিউটি করে,
আরে পোলা সারাদিনই ডিউটি করে রাস্তাত।
কি কি ডিউটি করে?
অন যে কোনো ডিউটি দিবেন এই ডিউটি করে।
আরে পোলা ডিউটি করে, এই যে
কি ডিউটি করে?
ট্রেন জানা, প্রতি ট্রেনের মধ্যে হাওয়া দেয়।
হ্যাঁ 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 হায় আল্লাহ,
হাই আল্লাহ, এটা আবার কি?
পোলারে দেখবেন এলা।
হাওয়া দিলে তাহলে আমার মাইয়ারে এই খাওয়াইবো কি পড়াইবো কি?
আরে বেটা প্রতিদিন হাওয়া দিতেছে, টেয়া পাইতেছে না।
ও ট্যাব হইতেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ বিয়া দেওয়া নাই যাবো।
হ্যাঁ মালগাড়ি চাকা হাওয়া দেয়, ধন যাবো না।
হ্যাঁ
আচ্ছা তাহলে পোলাটারে দেখেন।
আরে পোলা এক পায়ে খাড়া, এক পায়ের উপরে খাড়া।
এক পায়ের উপরে খাড়া, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, তাহলে হইলে হইছে।
ঘটক সাহেব তাহলে একটু কথা বার্তা ফয়সালা করেন,
হ্যাঁ তাহলে আমি কেমনে কি করন লাগবো?
তাইলে এটা আপনারা বইয়া একখানো এই কথাবার্তা কইয়া এটা ফয়সালা কইরা দেন, আপনারা এই কইরা দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে সন্ধ্যার সময় তাহলে বাসায়
পোলা যদি ভালো হয় আপনাদের উপরে ডিপেন্ড
হ্যাঁ এই
যাই।
করে।
যে পোলার গার্জেন আমি,
পোলার বাপ এনে।
এই যে পোলার গার্জিয়ান
মানে বিয়া করাই দেবো, ঠিক আছে। যে কইলই তো হাওয়া দেয়, টাকা পয়সা কামাই ভালো, মেয়েটারে বিয়া
হ্যাঁ
আমার ছেলে ভালো আছে,
দিয়ে দিব শেষ। ছেলে
ছেলে ভালো আছে।
ছেলে
হ্যাঁ
ভালো আছে এমনি,
ছেলে দেখছেন একের ছেলে, কিন্তু দাঁত উঠছে একশো একশো।
হ্যাঁ
ছেলে সবই ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে
ঠিক আছে,
আচ্ছা আপনারা যা ভালো বুঝেন এটাই করিয়ে দেন।
তাহলে চলেন যাই, তাহলে চলেন দিয়ে বাড়ি ঘরে যাই, যাই কিছু নাকি ছেলে মেলে একের আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আসেন।